সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আসসালামু আলাইকুম। লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। মাছ চাষের নতুন নতুন পদ্ধতি এবং প্রয়োগের কারণেই কিন্তু ডে বাই ডে আধুনিক মাছ চাষ অনেক বেশি ডেভেলপ করছে। তো শীতকালে যেহেতু মাছের অনেক বেশি ঘা এবং যেহেতু গ্রোথটা থেমে যাওয়ার একটা পরিস্থিতি হয়, তো সেটা থেকে উত্তোলনের জন্য আমরা যদি পুকুরে কিছু প্রোবায়োটিক ব্যবহার করি এবং খুব সস্তায়, বাজারে যে প্রোবায়োটিকগুলো আছে সেগুলো যেহেতু অনেক কস্টলি এবং ভেজাল থেকে শুরু করে অনেক প্রবলেম আছে, তাই আমরা যদি হাতে বানানো ও আমাদের যে টুলসগুলো আছে এগুলো দিয়ে যদি আমাদের পুকুরে একটা প্রোবায়োটিকের সোর্স তৈরি করে দিতে পারি, তাহলে মাছের যেমন ঘা থেকে বা যে কোনো ধরনের জীবাণু থেকে ইয়া হবে, সেই সাথে সাথে মাছের বৃদ্ধিও কিন্তু ভালো হবে। কারণ প্রোবায়োটিকটা আপনার পুকুরে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া তৈরি করবে, যেটা পুকুরের পরিবেশ ভালো রাখবে, পুকুরের পচন প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করবে, মাছের খাদ্য তৈরি করবে এবং সেই সাথে সাথে মাছের বৃদ্ধিতেও কিন্তু অনেকটাই সহযোগিতা করবে। তো সেক্ষেত্রে প্রোবায়োটিকটা আমরা কিভাবে খুব সস্তায় পুকুরে প্রয়োগ করতে পারি, ব্যবহার করে তৈরি করে, সেটাই জানাবো। তো ছোট্ট একটা ঘোষণা, মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা ভালো মানের যে কোনো মানের পোনার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাবিব মৎস্য হ্যাচারি সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে পোনা আপনার পুকুরে পৌঁছাতে সক্ষম। তো এটা শুরু করা যাক। ইস্ট এবং মোলাসেসের কাজ হচ্ছে দুইটার কম্বিনেশনে পুকুরে আমরা যদি প্রয়োগ করি তাহলে কিন্তু এখানে একটা সুন্দরভাবে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হবে। আপনারা জানেন যে ব্যাকটেরিয়া পুকুরের পচন ক্রিয়াগুলো সম্পূর্ণ করবে, মাছের খাদ্য তৈরি করবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করবে। আপনারা জানেন যে শীতকালে মাছ খুব একটা খায় না, এর কারণ হচ্ছে যে শীতকালে টেম্পারেচার কম থাকে, মাছের হজম প্রক্রিয়ার সমস্যা থাকে এবং মাছ যেহেতু শীতল রক্তের প্রাণী, তাই মাছের মুভমেন্ট বা চলাফেরাতেও কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আমরা যদি শীতকালে মাছকে একটা বাড়তি সাপোর্ট দিতে পারি, যেটা থেকে শীত শেষে আমরা যাতে একটা ভালো রেট পাই সেই জন্য, তো সেক্ষেত্রে আমরা যদি এই মোলাসেস এবং ইস্ট এগুলো যদি 20 গ্রাম মোলাসেস এবং 10 গ্রাম ইস্ট মেখে যদি একটু রেখে বা একটু রোদে রোদে রেখে যদি আধা ঘন্টা এক ঘন্টা পর সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিই, তাহলে কিন্তু বেশ ভালো মানের একটা প্রোবায়োটিক এখানে পুকুরে প্রয়োগ হবে। তো এটাই হচ্ছে মূল তথ্য। ধন্যবাদ সবাইকে।